আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে SSC পরীক্ষা চলতেছে এবং SSC পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য দারুণ একটা সুযোগ রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার। অনেকেরই ইচ্ছা আছে এই বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্মটা গায়ে লাগানোর। অনেকের প্রবল ইচ্ছা আছে বাংলাদেশ সেনাবাহিনীর অথবা বাংলাদেশ যে কোনো বাহিনীর একজন সদস্য হওয়ার অনেকেরই প্রবল ইচ্ছা আছে। তো এই ক্ষেত্রে আপনি SSC পরীক্ষা দিচ্ছেন, তো আপনি কি করলে আপনার চাকরিটা পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং আপনারা কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী বা অন্য অন্য বাহিনীতে চাকরিটা করতে পারেন। তো প্রথমেই বলবো, আপনি যে SSC পরীক্ষা দিচ্ছেন আপনাকে কিন্তু অবশ্যই সৈনিক পদে যদি আপনি পরীক্ষা দিতে চান, সৈনিক পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাকে 3.00 পেতে হবে। অন্যথায় যদি আপনি 3.00 পেয়ে উত্তীর্ণ না হন, তারপরও আপনার জন্য একটা সুযোগ থাকে, এটা হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড 2 বলতে একটাই আছে, ওইটার মধ্যে 2.50 হলেও হবে। তবে সবাই চেষ্টা করবেন 3.00 তোলা কিন্তু একদমই সহজ, চেষ্টা করবেন 3.00 পয়েন্টটা পেয়ে উত্তীর্ণ হয়ে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক পদে অ্যাপ্লাই করার জন্য। এবং যারা অফিসার পদে অ্যাপ্লাই করতে চান অবশ্যই তাদেরকে GPA 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। দেন হচ্ছে আপনি SSC পরীক্ষার্থী, SSC পরীক্ষাটা আপনার যখন শেষ হবে তখন কিন্তু দীর্ঘ একটা সময় আমাদের ফ্রি থাকে। ওই সময় কিন্তু কোনো ধরনের কোনো পড়ালেখা থাকে না, একটা মানে অনেক দিন পর একটা ফ্রি টাইম পাওয়া যায়। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি বাংলাদেশ সেনাবাহিনী বা যে কোনো বাহিনীতে অ্যাপ্লাই করবেন বা জয়েন করার যদি আপনি যোগদান করার যদি ইচ্ছা থাকে, তাহলে আপনাকে অবশ্যই কিন্তু ওই সময়টা নষ্ট করা যাবে না। দীর্ঘ একটা সময় ফ্রি থাকেন, ওই সময়টার মধ্যে আপনাকে প্রস্তুতি নিতে হবে সেনাবাহিনীর পরীক্ষার জন্য। সেনাবাহিনী সৈনিক পদে পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, ইংরেজি এবং মনস্তাত্ত্বিক মিলিয়ে টোটাল 100 নম্বরের একটা পরীক্ষা হয়ে থাকে। তো আপনি যদি এটার জন্য ভালোভাবে ওই যে ফ্রি সময়টার মধ্যে প্রস্তুতি নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি অনেকটুকু এগিয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আরও যেই মাঠ কার্যক্রম, অর্থাৎ যেইভাবে আপনারা যোগদানের জন্য যখন আপনারা মাঠে যাবেন তখন যেই সারাদিনের যে কার্যক্রম, এর মধ্যে শারীরিক পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা আছে, মেডিকেল আছে, এই বিষয়গুলো আপনারা জানবেন। আমার এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে এই বিষয়ে। তো আপনারা শারীরিক ফিটনেস কীভাবে করতে পারেন, আপনারা দৌড়ে ভালো করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে পুশ আপ সর্বনিম্ন 20টা আপনাদেরকে দিতে হবে। এটা প্র্যাকটিস এখন থেকেই শুরু করেন, অথবা আপনাদের মানে হচ্ছে পরীক্ষার পরে যে ফ্রি টাইমটা থাকবে ওই টাইমে আপনারা ভালোভাবে করবেন। এখন অনেকেরই একটা প্রশ্ন থাকে যে সেনাবাহিনীর নিয়োগ কবে আসবে। SSC পরীক্ষা যারা শেষ করছেন তাদের অনেকেরই প্রশ্ন সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ কবে হবে। তো 2025 সালে নিয়োগ হবে হচ্ছে ডিসেম্বর মাসে, এবং অত্যন্ত সুখবর হচ্ছে এই মাঠে কিন্তু অনেক লোক নেবে। সো এই মাঠে এই যে এত লোক নেবে, এই জন্য আপনাদেরকে অবশ্যই প্রিপারেশন ভালো রাখতে হবে। সেনাবাহিনীর মাঠের যে কার্যক্রমগুলো হয় সেগুলো আগের থেকেই ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে, তাহলে আপনারা অনেকের চেয়ে এগিয়ে থাকবেন। সেনাবাহিনীতে SSC পরীক্ষা দেওয়ার পর পরে যদি আপনার একটা ভালো প্রস্তুতি থাকে, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার শুরু থেকেই ভালো একটা প্রস্তুতি থাকলে অনেকগুলো মাঠ থাকবে, ইনশাল্লাহ আপনার প্রথম মাঠেই হয়ে যাবে। তারপরও যদি না হতে পারেন, তাহলে শুরু থেকেই যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনার কয়েকটা মাঠ পাবেন, এর ভেতরে একটা হয়ে যাবে। তো এই জন্যই আপনারা ভালোভাবে চেষ্টা করবেন পরীক্ষা দেওয়ার জন্য এবং ভালোভাবে প্রস্তুতিটা নিয়ে রাখবেন। SSC পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যে ফ্রি টাইমটা, এটা নষ্ট করার দরকার নেই। এই যে এই সময়টার মধ্যে এই যে একটা গ্যাপ আছে, বিরাট একটা সুযোগ আপনাদের জন্য। আপনারা শারীরিক ফিট হওয়ার চেষ্টা করবেন, যেগুলো রিকোয়ারমেন্ট আছে, যেমন 1 কিলোমিটার দৌড় ভালোভাবে সম্পূর্ণ করার চেষ্টা করবেন খুবই অল্প সময়ের ভেতরে। তারপর হচ্ছে আপনারা পুশ আপ 20টা পার যেন আপনি পারেন, এগুলো কিন্তু আপনার মাঠে পরীক্ষা নেওয়া হবে। আপনার যে সারাদিনের যে মাঠ কার্যক্রম, যে প্রক্রিয়াতে আপনাকে সেনাবাহিনীর সৈনিক পদে সিলেক্ট করা হবে, এগুলাতে কিন্তু অবশ্যই আপনাকে শারীরিক ফিটনেস যাচাই বাছাই করা হবে। সো এগুলো আপনার আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। তারপর হচ্ছে ভীম, যেটাকে বলা হয় পুল আপ, এইভাবে ধরে যে ঝুলে, ওইটার মধ্যে হচ্ছে আপনার 8টা পারতে হবে, সর্বনিম্ন 6টা আপনাকে পারতেই হবে। সো এইগুলা যখন আপনি মাঠে যাবেন তখন কিন্তু আপনার পরীক্ষা করা হবে। দেন হচ্ছে আপনার হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা বললাম যে কী কী নেয়, তারপর আছে ভাইবা পরীক্ষা, তারপরে আছে হচ্ছে চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেলে কিন্তু আপনার মেডিকেল সমস্যা, নাকের পলিপাস, চোখের সমস্যা, কানের সমস্যা, কানের শ্রবণ শক্তি না থাকা, কানের পর্দা না থাকা, চোখের 6x6 পাওয়ার না থাকা, বা হচ্ছে আপনার চোখে কালার ব্লাইন্ড থাকা, শরীরে কোনো বড় ধরনের কাটা দাগ থাকা, আপনার উচ্চতা কম থাকা, আপনার হচ্ছে বুকের মাপ কম থাকা, এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই চিকিৎসা করাতে হবে। চিকিৎসা করে তারপরে প্রস্তুতি নিয়ে তারপরে আপনাকে মাঠে যেতে হবে। তো এই যে আপনারা যারা SSC পরীক্ষা এবার দিচ্ছেন, আপনাদের সামনে কিন্তু পুরোটা সময় পড়ে রয়েছে। আপনারা যদি শুরু থেকে ভালো করতে পারেন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে কিন্তু এই যে অনেক পরিমাণ লোক নেবে, আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যাবে। সুতরাং সময়কে কখনো অবহেলা করা যাবে না, কারণ মনে রাখতে হবে যে বাহিনীর চাকরি যদি আপনি করতে চান, যেমন আপনি যদি সেনাবাহিনীর চাকরি করতে চান, 20 বছর 21 বছর পরে কিন্তু আপনার আর অ্যাপ্লাই করার সুযোগটাই থাকবে না। সুতরাং সময় খুবই অল্প, সময়কে নষ্ট করা যাবে না, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। কোনোভাবেই যেন প্রস্তুতিতে কোনো ধরনের কোনো অবহেলা না থাকে। যদি আপনারা ভালোভাবে সব কিছু ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চাকরি হয়ে যাবে। ধন্যবাদ।